সারা বাংলাতে চলছে SIR এর নথি যাচাইয়ের কার্যক্রম, কিন্তু যে সকল মানুষের এই হিয়ারিং এর ডাক আসছে তাদেরকে প্রতিবেশী এবং কিছু রাজনৈতিক দল ভয় দেখাচ্ছেন বলে অভিযোগ করছেন হিয়ারিং এর আসা মানুষরা, যে তাদেরকে এখান থেকে চলে যেতে হবে। এই নিয়ে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ। এই ঘটনারই প্রতিচ্ছবি দেখা গেল হাওড়ার শ্যামপুরে। SIR এর কাজ চলছে, নথি যাচাইয়ের পর্বে নোটিশ পাওয়া সাধারণ মানুষকে প্রতিবেশীরা ভয় দেখাচ্ছে অথবা কটূক্তি করছে বলে জানিয়েছেন অনেকেই। হাওড়ার শ্যামপুর এক ব্লকের গুড়েপোল নদীর ধার এলাকায় বাসিন্দা ষাটোর্ধ্ব মারুফা বেবির অভিযোগ, ভোটার কার্ডে তার বাবার নাম শেখ মাজেদুল আলীর পরিবর্তে শ্বশুরের নাম আবেদ আলী আসে, কিন্তু সেটি ঠিক করার নোটিশ আসার পরে এলাকায় তাদের কয়েকজন ভয় দেখাচ্ছে, কটূক্তি করছে। কি বলছেন অভিযোগকারী মারুফা বিবি, শুনবো।
ওই যে আমাদের একটা I card করছিলাম, সেই আই কার্ডেতে আমার পিতার নাম বসিয়েছে, ওনার বাবার নাম না বসিয়ে ওনার পিতা আমার পিতার নাম বসিয়ে দিয়েছে আই কার্ডটা। এইটাই অসুবিধা হয়ে রয়েছে, ওর জন্য লুটিস গেছে।
2002-এ আপনার নাম?
আমার ভোটার লিস্টে নাম নেই 2002-এ, আমার গৃহস্থরও নেই, বাবাদের আছে শ্বশুরের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেইটা নিয়ে দিচ্ছি, দেওয়ার কারণে আবার ওইটা প্রবলেম হয়েছে। ওই আমাদের বাড়িতে নোটিশ গেছে, যত লোক যত রকম বিভিন্ন বিভিন্ন রকম বলতে সব ভয় দেখাচ্ছে আমাদেরকে।
কি বলছে?
বলছে তোমাদের ওই গলায় দড়ি লাউ, উ লাউ, সে লাউ, তোমরা দু লোকে ধরে নিয়ে চলে যাবে।
কে বলছে? কে বলছে? কে বলছে? কে বলছে?
যারা বিওলাই, যারা সব পাড়া সম্পর্কে, তারা সবাই মিলে বলতেছে।
আর এই কাজ কিছুতেই মেনে নেওয়া হবে না বলে জানিয়েছেন বিডিও বিপ্লব দাস। তবে SIR নিয়ে কোনো ভয়ের কিছু নেই বলে জানিয়েছে বিজেপি। শঙ্কর সামন্ত তিনি কি বলছেন শুনবো।
সবাইকে জানাই যে এতে ভয়ের কোনো কারণ নেই। যারা ভয় দেখাচ্ছে তারা পুরোটাই টিএমসির একদম লোক, আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি। এবং পাড়ায় পাড়ায় যারা পঞ্চায়েত মেম্বার আছেন ওনারা পুরোটাই একদম বিরোধী হিসেবে এমনভাবে করে যাচ্ছে যে ভয় দেখালে পরে জানেন বিজেপির উপরে চাপিয়ে দেবে, কিন্তু না, এতে ভয়ের কোনো কারণ নেই। SIR হবে, হচ্ছে, এবং এখানে ফর্ম ফিল আপ হচ্ছে, যেগুলো গলদ হচ্ছে সেগুলো ঠিক হয়েও যাবে। আর এতে যারা ভয় পাচ্ছেন আপনাদের কোনো ভয়ের কোনো কারণ নেই। এটাতে যথেষ্ট আমাদের এখান থেকে সব আজকে ক্যাম্প বসেছে, আপনারাও জানেন। তো এতে কোনো ভয় করার কারণে এখানে পরিষ্কারভাবে সব কিছু ঠিকঠাক আছে। আপনারা।
এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ হিমাদ্রি ভট্টাচার্য, দেখব।
সারা বাংলা জুড়ে চলছে SIR কাজ। প্রাথমিকভাবে যখন SIR শুরু হয়েছিল তখন থেকেই বাংলার মানুষ আতঙ্কিত ছিল এবং এই আতঙ্ক এতটাই বেড়ে গেছিল যে কি হবে, ভোটার কার্ডে তাদের নাম থাকবে কিনা, ভোট দিতে পারবেন কিনা, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মানুষ কিন্তু খুবই আতঙ্কে ছিলেন। কিন্তু ফর্ম ফিল আপ হওয়ার পর এবং ফর্ম ফিল আপগুলো জমা হওয়ার পর যখন আবার শুনানির ডাক আসলো এবং এই শুনানিতে বেশ কিছু মানুষ আরও আতঙ্কিত হয়ে পড়ল, কারণ তারা বহুদিনকার বাসিন্দা হাওড়াবাসী এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বেশ বয়স্ক বেশ কয়েকজন লোককে যারা ঠিকমতো হাঁটতে পারে না, চলতে পারে না, সেইরকম অবস্থায় অসুস্থ, সেই সব লোককেও কিন্তু এই শুনানিতে ডাকা হয়েছিল। এবং এই শুনানিতে ডাকার ফলে তাদেরকে পরিবারের লোকজন যখন তাদেরকে টোটো বা অন্যান্য গাড়ির সাহায্যে এখানে নিয়ে আসে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা নিজেদের অসুবিধের কথা জানায়, তখন নির্বাচন কমিশন নির্দ্বিধায় বলেন যে তাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে, লাইনে দাঁড়াতে হবে এবং করতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে সেইখানেও আরেক ধরনের আতঙ্ক। এবং এই শুনানির সময়কালীন আরও একটা জিনিস দেখা যাচ্ছে, যে সকল মানুষের এই হিয়ারিংয়ে ডাক আসছে তারা কিন্তু সত্যি আতঙ্কিত হয়ে যাচ্ছে, কারণ প্রতিবেশীরা তারা জানাচ্ছেন যে হয়তো আপনার নামটা বাদ যাবে এবং এই নামটা বাদ গেলে আপনাকে গিয়ে থাকতে হবে অন্য জায়গায়, আপনাকে এই দেশ ছেড়ে দিতে হবে, বাংলাদেশ চলে যেতে হবে, আপনারা রোহিঙ্গা হতে পারেন। গত কিছুদিন আগেই আমরা খবর করেছিলাম যে বাঁকড়ার একটি অঞ্চলে 36 নম্বর পার্টের 1270 জনের নাম এসছে, কিন্তু তার মধ্যে 999 জন দেখা গেল তারা নাকি দেশের বাসিন্দা নয়। এই নিয়ে তারা অভিযোগ দায়ের করেছিলেন, সেই নিয়ে আমরা খবরও করেছি। এখন যেটা খবর আপনারা জানাচ্ছি সেটা হচ্ছে শ্যামপুরে এক মহিলা তিনি শুনানির ডাক পান। তার ডাক পাওয়ার পর তিনি জানতে পারেন যে তার বাবার নামের জায়গায় তার শ্বশুরের নাম দেয়া হয়েছে এবং এই জন্যই সে ডাকটা এসছে। সেই ভুলটা হয়েছিল যখন প্রাথমিকভাবে সে ভোটার কার্ড করিয়েছিলেন সেই সময়, এবং সেই ভোটার কার্ড করানোর পরেই এতদিন সেইভাবেই চলছিল, তিনি চেঞ্জও করেনি, কিছু করেনি। কিন্তু যখন ডাক আসে তার প্রতিবেশীরা তাকে কটাক্ষ করেন যে আপনাকে হয়তো এখান থেকে চলে যেতে হবে বাংলাদেশে, আপনি কতদিন থাকেন, এখানকার বাসিন্দা আপনি নন, সেই জন্যই আপনার ডাক এসছে, আমাদের তো আসেনি। তেমনি কিছু দলীয় নেতারাও তাকে ভয় দেখায় এবং এই ভয়তে তিনি আতঙ্কিত হয়ে আছেন। তিনি জানাচ্ছেন আমাদেরকে যে সত্যি আমরা আতঙ্কিত, এইভাবে যে এরকমভাবে এতদিন পর আসছে। আমরা এসছি আজকে শুনানির জায়গায় এবং সেখানে যেখানে শুনানি হচ্ছে সেখানে আমরা এসে নিজেদের ফর্মে সব কিছু ঠিক করিয়ে গেছি। আশা করছি ঠিক হয়ে যাবে। কিন্তু এই আতঙ্ক মানুষকে অসুস্থ করে দিচ্ছে এবং বহু বিএলআরও এই কাজের চাপে আত্মহত্যা করতে পর্যন্ত উদ্ধত হয়েছে। এখানে দাঁড়িয়ে আরও বেশি দেখা যাচ্ছে যে এত মানুষ যারা আতঙ্কে রয়েছে, অসুস্থ হয়ে পড়ছে, হসপিটালাইজ হতে হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কঠোরভাবে ইএসআই আপনার যে ইলেকশন কমিশন যেভাবে কাজ করছে, যে কাজটা করতে কমসে কম 6 মাস থেকে 1 বছর সময় লাগে, সেই কাজটা তারা 2 মাসে কি করে করবেন সেটাই সাধারণ মানুষের কাছে এখন লক্ষ্য। আমরা দেখতে পাচ্ছি যে মানুষ কিভাবে আতঙ্কিত হয়ে রয়েছেন এবং এই আতঙ্ক মানুষকে কিভাবে অসুস্থ করে দিচ্ছেন। এই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষের পক্ষে সত্যি এটা খুব কষ্টকর এবং সবথেকে বেশি কষ্টকর হয়ে দাঁড়িয়েছিল যখন বয়স্ক লোকগুলোকে এই শুনানির জায়গায় আসতে হচ্ছিল এবং তাদের শুনানির জন্য তারা যখন পৌঁছচ্ছিলেন তাদেরকে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়াতে হচ্ছিল, কিন্তু তার দাঁড়ানো সম্ভব নয়, বসার জায়গা নেই। কোনো কোনো জায়গায় দোতলাতে হচ্ছিল শুনানি, সেখানে তাকে দোতলায় উঠতে হতো এবং দোতলায় ওঠারও অবস্থা ছিল না। এই যে আতঙ্ক, এই আতঙ্ক নিয়ে বাংলার মানুষ কিন্তু আজ জীবনযাপন করছে। দেখা যাক এই শুনানি চলাকালীন মানুষ আরও কতজন আতঙ্কিত হয়ে পড়ে এবং প্রতিবেশীরা কটাক্ষ করতে এবং তাদের নিয়ে মজা করতে ছাড়ছে না এবং এই মজাটা কিন্তু যার হিয়ারিংয়ের ডাক আসছে তাদের জন্য খুবই ক্ষতিকারক হয়ে দাঁড়াচ্ছে। এই জন্যই আজকে সবাইকে বলা হচ্ছে যে আপনারা নিশ্চিন্তে আসুন, যাদের হিয়ারিংয়ে ডাক পড়েছে তারা নিশ্চিন্তে হিয়ারিংয়ে আসুন, আপনাদের ভুল শোধন করে দেওয়া হবে এবং যে কারণে ডাক পড়েছে সেইগুলো ঠিকঠাক কাগজপত্র যদি আপনি জমা দেন তাহলে আপনার নাম ভোটার লিস্টে থাকবে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।